পুজো তো আর মাত্র পঞ্চাশ দিন বাকি। পুজোতে আমার সকল প্রিয় দিদিরা অনিন্দিতা বুটিকের স্বর্ণচুরি পরবে না, এটা হতে পারে? তাই তো আজকে এতগুলো স্বর্ণচুরি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। একদম ডিমান্ডিং স্বর্ণচুরি, অবশ্যই পুজো স্পেশাল। কতই পাচ্ছ জানতে হলে ভিডিওর সঙ্গে থাকতে হবে আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করতে হবে। এত এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছ শুধুমাত্র পুজোর চার দিন সেজে ওঠো অনিন্দিতা বুটিকের কালেকশনে। এর আগে কত দিয়ে কিনেছো স্বর্ণচুরি? পনেরোশো, সতেরোশো, দু হাজার বা তার উপরে। আজকে কতই পাচ্ছ? জাস্ট কালেকশনটা দেখো, সঙ্গে থাকো, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। চলো first colour white red. Next আসছি কালার চার্টগুলো দেখো। নেক্সট আসছি ডুয়েল টোনের পার্পেল কালার, অসাধারণ প্রতিটা কালার ওপেন করে তো পার্ট বাই পার্ট দেখানোই হবে। তিন নম্বর কালার আসছি হোয়াইটের সাথে পিঙ্ক, অপূর্ব কনসেপ্ট। চলো ঝটপট করে ভিডিওটা সবাই জয়েন করো এন্ড শেয়ার করতে থাকো। নেক্সট আসছি পিঙ্কের সাথে ব্লু, প্রতিটা কালার জাস্ট অসাধারণ। পুজোর জন্য একটা চরম লেভেলের কালেকশন নিয়ে চলে এসেছি। High demanding colour this one is, মনে পড়ে সেই কালারটা, ম্যাজেন্টার সাথে তুতে কালারের কনসেপ্ট পেয়ে যাচ্ছ। নেক্সট দেবো রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক। যার যে কালারটা পছন্দ হবে আজকে লাইভ থেকে একদম বুকিং করে ফেলবে। রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক। চলো পরবর্তী একটা হিট কালার দেবো parrot green with pink colour. Now parrot গ্রিনের সাথে পিঙ্ক কালার। নেক্সট কালারে আসছি, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য একদম একটা তসর কালারের সাথে রেড কালার, যে কালারটা সব দিদি ভাইরা পছন্দ করে। নেক্সট আসছি তোমাদের জন্য পিকক কালার, অসাধারণ। এটা আসছে কালারটা দেখো পিঙ্ক কালার, বাট পিঙ্কের কালারটা অসাধারণ একটা সেগমেন্ট। নেক্সট আসছি তুতের সাথে রানী কালার, ওয়াও প্রতিটা colour are just spell bound. And কি প্রাইসে পাচ্ছ? চলো ঝটপট কালার দেখতে থাকো অ্যান্ড ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দেবো। সবাইকে বলবো আজকের এই ভিডিওটা দিদিভাইরা একদম মিস করবে না, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে সবাই অনিন্দিতা বুটিকের এই ধামাকাদার কালেকশনটা কিন্তু পড়তে পারে। নেক্সট আসছি ব্ল্যাক উইথ পিঙ্ক। তো এতগুলো কালার তোমাদেরকে আজকে আমরা দিয়ে দেবো, ওপেন করে দেখিয়ে দেবো। ঝটপট করে স্ক্রিনশট নেবে যার যে কালারটা পছন্দ হবে। চলো ওয়াও লেভেলের পুজোর জন্য সেরা সুন্দর একটা স্বর্ণচুরি কালেকশন চলে যাচ্ছে। একদম স্টক এসে গেছে আমাদের কাছে, এই সুযোগে নিয়ে নিতে হবে, দেরি করলে হাতে সুন্দর প্রোডাক্টটা হাতছাড়া হয়ে যেতে পারে। White red white pink, wow শুধুমাত্র তোমাদের জন্য হোয়াইট রেড হোয়াইট পিঙ্ক আজকে সব দেব। চলো অ্যান্ড দাম তো শুনতেই হবে। ফার্স্ট কালার ওপেন করছি সুন্দর একটা রয়্যাল ব্লু কালার দিয়ে। ভিডিওটা একটু শেয়ার চাই সব দিদিভাইদের কাছ থেকে, দেখে নাও একদম প্রিমিয়াম কোয়ালিটির স্বর্ণচুরি তোমরা পেয়ে যাচ্ছ।
রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক কালারের এই চলে যাচ্ছে, উঠে করো না, এটা চলে যাচ্ছে রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক, পুরো ভেতরে অল ওভারে বুটা করা রয়েছে, বুটাগুলো একদম সুন্দর জড়ি দিয়ে ফুল উইভিং করা রয়েছে। ওয়াও কাজ, জাস্ট গেট আপটা দেখো। এবং যে ফিগার মোটিভ গুলো দেখতে পাচ্ছ টোটালটাই কিন্তু জড়ি দিয়ে ফুল উইভিং যাচ্ছে, কোনো কথা হবে না শাড়িটা নিয়ে। কালার চার্ট গুলো দেখো, অ্যান্ড দাম তো অবশ্যই বলে দিচ্ছি, দাম শোনার জন্য সাথে থাকতে হবে। নেক্সট কালার আসছি পিকক ব্লু। চলো ইনস্ট্যান্ট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে বুক করবে। অনিন্দিতা বুটিকের একটা হিট কালেকশন পুজোর জন্য তোমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। চলো পরবর্তী কালার আসছি পিকক ব্লু কালার, একদম যে কালারটা দেখানো হচ্ছে এক্স্যাক্টলি সেম টু সেম পাবে, অ্যান্ড তার সাথে ভীষণ সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছ, পুরোটাই জড়ি দিয়ে ফুল উইভিং, আর ওয়াও একটা কোয়ালিটি ফুল সফটের মধ্যে রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে। দামটা বলে দিই যাতে সবাই বুকিং করতে পারো, এই জন্য দাম সিলেকশন করা হয়েছে তোমাদের জন্য আজকে অনলি নাইন নাইন নাইন, নশো নিরানব্বই। দিদি ভাইরা এত সুন্দর সুন্দর স্বর্ণচুরি পেয়ে যাচ্ছ মাত্র নশো নিরানব্বই। চলো কি দাম দিলাম তোমাদের জন্য। হোয়াইট রেড, পুজো ষষ্ঠী and Dashami special, white with red colour দেখো, ভেরি বিউটিফুল, একদম সুন্দর একটা রেড কালারের পাড় চলে যাবে নশো নিরানব্বই, মানে অবাক করা দামে এই কালেকশন গুলো। একদম স্ক্রিনশট নিয়ে নিয়ে ফেলো দিদিরা। নেক্সট আসছি হোয়াইট উইথ পিঙ্ক, দেখো দেখো কেমন লাগছে। এই হচ্ছে হোয়াইট পিঙ্ক, একদম মানে নজর কাড়া একটা শাড়ি, টু মাচ অ্যাট্রাকটিভ একটা কালেকশন। কোনো জায়গায় যেতে হবে না, অনলাইনে লাইভ দেখে ভিডিওটা শেয়ার করে একটা করে শাড়ি পারচেস করে ফেলো, মাত্র আর মাত্র চ্যালেঞ্জিং দাম নশো নিরানব্বই। হোয়াইটের সাথে পিঙ্ক কালার অসাধারণ লাগবে যেই পরো না কেন, একদম ভেরি রেয়ার ভেরি ইউনিক একটা কালার পেয়ে যাচ্ছ, white with pink. Next colour দিচ্ছি, ও কি কালার, প্যারট গ্রিনের সাথে পিঙ্ক কালার, প্রতিটা কালার আর সুপার ডুপার কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। আর তার সাথে প্রত্যেকটার মধ্যে দিদিভাইরা ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য প্যারটের সাথে পিঙ্ক কালার পেয়ে যাচ্ছ, parrot green with pink colour. Blouse পিসেসটা আমি একটা দেখিয়ে দিই তোমাদের, কারণ দেখানো হয়নি। আর পাড়ের পোর্শনটা দেখো কতটা সুন্দর লাগছে। এই হচ্ছে তোমাদের জন্য আঁচলের কনসেপ্টটা। আচ্ছা এটা চলে যাচ্ছে ব্লাউজ পিসেসটা। আচ্ছা এটা ব্যাক পোর্শন করা রয়েছে। এই যে ব্লাউজ পিসটা কিন্তু এক কালারের শাড়ি, শাড়ির যে কালার সেই কালার, তার সাথে কিন্তু কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ ব্লাউজ পিসেসটা, ঠিক আছে। আর তার এই হচ্ছে আঁচলের পোর্শনটা, অসাধারণ দেখতে। প্যারট গ্রিনটা দুর্ধর্ষ লাগছে। চলো এটা চলে যাচ্ছে তোমাদের জন্য প্যারট গ্রিন কালার, নশো নিরানব্বই। এই শাড়ি যারা পারচেস করতে পারবে না, দারুণ একটা অফার হাতছাড়া করে ফেলবে। অ্যান্ড আমি চাই না কোনো দিদি এই অফারটা হাতছাড়া করুক, সবার কাছে ভিডিওটা পৌঁছে দাও যাতে প্রচুর দিদি এই ভিডিওটা দেখতে পারে, একদম পারফেক্ট দাম দিয়ে একটা পারফেক্ট শাড়ি পারচেস করতে পারে।
পার্পেলের সাথে তুতে কালার দেখো, wow, just wow. Anindita boutique মানে ন্যায্য মূল্যে সুন্দর সুন্দর শাড়ির সম্ভার। তো যারা নতুন রয়েছে একদম কিন্তু তাদেরকে বলবো, যারা নতুন রয়েছে আমাদের পেজে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রেখো। এভরিডে ফোর পিএম আমাদের লাইভ থাকে, যেখানে তুমি অনেক অনেক কালেকশনের সম্ভার দেখতে পারবে। অ্যান্ড পরবর্তী কালারে চলো, কথা না বাড়িয়ে আজকে শুধুই কালার দেখাবো, মন ভরা কালার, মন ভালো হয়ে যাওয়ার কালার। আচ্ছা, এই হচ্ছে তোমাদের জন্য দুধে আলতা পিঙ্ক কালার, তার সাথে তুতে, কি কালারটা লাগছে। বিয়ে বাড়ি থেকে পুজো একদম জমে ক্ষীর হয়ে যাবে এই রকম স্বর্ণচুরি যদি তোমার ওয়ার্ড্রবে থাকে। মাত্র মাত্র নশো নিরানব্বই। চলো আজকের একদম ডিসকাউন্ট প্রাইস আছে। পাড়টা দেখো কি গর্জাস একটা পাড়, এত সুন্দর লেভেলে। নেক্সট কালার আসছি তোমাদের জন্য, চলো পরবর্তী কালার দিচ্ছি পিকক কালার, পিকক ব্লু। যে কালারের জন্য সব দিদি ভাই কিন্তু পাগল। পিকক কালার দাও, পিকক কালার দাও, এ নাও পিকক কালার এসে গেছে। এই যে স্বর্ণচুরিতে peacock blue only nine nine nine, নশো নিরানব্বই এর ধামাকা। চলো কি লাগছে কালার গুলো, অ্যান্ড প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল। নেক্সট দেবো তোমাদেরকে নেভি ব্লু, চলো mid blue colour, mid blue এর সাথে পিঙ্ক, একদম মার্কাটারি কালেকশন। ওয়ার্ড্রবে যদি এই রকম একটা শাড়ি থাকে যে কোনো জায়গায় পরে যেতে পারবে, দারুণ সুন্দর, ঠিক আছে। চলো ব্লু এর সাথে পিঙ্ক কালারের মধ্যে আসছে, ওয়াও। একদম ভেতরের যে গেটআপটা দেখতে পাচ্ছ কোনো প্রিন্টেড নয়, টোটাল সিরিজটা অল ওভারে উইভিং যাচ্ছে। অ্যান্ড কালার চার্ট গুলো দেখে নাও কি লেভেলের কালার চার্ট রয়েছে। নেক্সট আসছি ব্ল্যাক পিঙ্ক, দেখো শাড়িটা কথা বলবে কি লেভেলের শাড়ি, নশো নিরানব্বই এই শাড়ি একমাত্র অনিন্দিতা বুটিকেই পসিবল। তো অবশ্যই দিদিভাইরা নিয়ে দেখবে, তারপরে তোমরা রিভিউ দেবে, রিভিউ দেবে কেমন হয়েছে। ব্ল্যাক পিঙ্ক দুটো তিনটে করে নিয়ে রাখো নিজেদের জন্য, গিফটের জন্য, দারুণ সুন্দর একদম ডার্ক শেড ব্ল্যাক কালার।
একদম জেড ব্ল্যাকের মধ্যে যাচ্ছে,
চলো পরবর্তী কালার দেবো, ওয়াও লাভলি, যেটাই খুলবো সেটাই ভালো লাগছে, এত সুন্দর একটা কালার। নেক্সট আসছি তুতের সাথে পিঙ্ক কালার, একদম হট হট কালার দিচ্ছি নাইন নাইন নাইন, নশো নিরানব্বই। চলো একদম নিতে পারলে ঝপাঝপ এসএস নিয়ে বুক করে ফেলতে হবে, নিজের পছন্দের শাড়ি বুক করতে গেলে কিন্তু একদম দেরি করা যাবে না। কালারটা দেখো কি কালার লাগছে, তুতের সাথে পিঙ্ক কালার দিলাম। চলো পরবর্তী মিনেটা একটু ক্লোজ দেখিয়ে দাও। পরবর্তী কালার দেবো, যারা ভাবছো আমি একদম মানে সিক্সটি সেভেন্টি আপ মানুষদের দেবো, একটা প্রিমিয়াম শাড়ি দেবো, ভালো কোয়ালিটির একটা শাড়ি দেবো, তাদেরকে বলবো এই কালারটা অবশ্যই বুকিং করে ফেলো। একদম তোমার বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে পারবে অবশ্যই। আর কালারটা হচ্ছে তসর কালার, এক্স্যাক্টলি তসরের সাথে রেড কম্বিনেশনটা ভেরি বিউটিফুল, এত সুন্দর একটা কালার তসরের সাথে রেড অ্যান্ড শাইনিংটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও।
তসর কালার,
হাতছাড়া করো না দিদি ভাইরা। আঁচলের পোর্শনটা, see the palla portion, only nine ninety nine, নশো নিরানব্বই এর ধামাকা ধামাকা। চলো স্বর্ণচুরি পেয়ে যাচ্ছ অনিন্দিতা বুটিকের তরফ থেকে মাত্র আর মাত্র এই রকম একটা প্রাইসে। নেক্সট কালারে আসি, রানী কালারের সাথে ব্লু কালার। দেখো কালারটা দেখো কি ফাইন একটা কালার, রানীর সাথে ব্লু কালার। যার টোনিং এ যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে ফেলবে। বেস্ট অ্যান্ড বেস্ট কালেকশন বলতে পারো। অ্যান্ড জরিগুলো জাস্ট দেখো কতটা স্মুথি জরি, সফটি জরি, গায়ে কোনো রকম ইচিং হবে না, কিচ্ছু হবে না, স্মুথলি জরির মধ্যে রয়েছে। নেক্সট ডুয়েল টোনের এই কালারটা দেখো অস্বাভাবিক সুন্দর, একদম পার্পেলের সাথে তুতের কম্বিনেশন, যে কম্বিনেশনটা ভেরি ভেরি রেয়ার একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছ। পার্পেল বা ম্যাজেন্টার সাথে ডুয়েল টোন রয়েছে, তার সাথে একটা তুতে কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। ওয়াও, গেট আপটা জাস্ট দেখো মাইন্ড ব্লোয়িং, স্পেল বাউন্স হয়ে যাবে এই রকম সুন্দর একটা শাড়ি।
রাখো, এটা ধরে রাখো।
নশো নিরানব্বই, দামটা কিন্তু মাথায় রাখতে হবে, নশো নিরানব্বই কি পাচ্ছ। চলো একদম মানে সুন্দর একটা প্রোডাক্ট পুজোর জন্য এই সিরিজটা সবাইকে বলবো একটা করে নিজের কাছে রাখো, অ্যান্ড হাতে পাওয়ার পর জাস্ট মন ভালো হয়ে যাবে এইরকম সুন্দর একটা শাড়ি যদি তুমি।
আর একটা হিট কালার নাকি?
নেক্সট অবশ্যই প্রতিটা colour আর super colour, bottle green with দেখো বিয়ের বাড়ি রিসেপশন লুক, এইরকম শাড়ি যদি একটা আট পরে করে পরতে পারো না, অস্বাভাবিক গেট আপ দেবে।
অস্বাভাবিক লাগছে।
বাটল গ্রিনের সাথে পিঙ্ক কালারে পাচ্ছ, তেরোশো চোদ্দশো শাড়ি আজকে পেয়ে যাচ্ছ নশো নিরানব্বই। আর নেক্সট কালার আসছি ব্ল্যাক পিঙ্ক। ওয়াও, এটা নিয়ে তো কোনো কথাই বলবো না, যারা ব্ল্যাক লাভার্স রয়েছে যে সমস্ত দিদি ভাইরা অবশ্যই এই কালারটা কিন্তু একদম চুজ করে ফেলো। ব্ল্যাকের সাথে পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, এই হচ্ছে তোমাদের জন্য কালারটা। অ্যান্ড টোটাল শাড়িটার মধ্যে অল ওভার ফুল উইভিং এ যাচ্ছে, পাড়টা কিন্তু কন্ট্রাস্টে রয়েছে, যার জন্য শাড়িটা এত এত সুন্দর লাগছে। সো আর আঁচল পোর্শনটা দেখো, আঁচলের গেটআপ গুলো দেখে নাও। ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটার মধ্যে। সব দিদিভাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আজ নশো নিরানব্বই টাকা দিয়ে এই প্রিমিয়াম কোয়ালিটি স্বর্ণচুরিগুলো পারচেস করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ পছন্দ হবে। চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও।